ইসলামে প্রধান চার খলিফার নাম ও শাসনকাল। ইসলামে প্রধান খলিফা কয়জন? ইসলামে প্রধান খলিফা ছিলেন চারজন। এক, হজরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, জন্মগ্রহণ করেছেন পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, উপাধি সিদ্দিকী, পুরুষদের মধ্যে সর্বপ্রথম islam ধর্ম গ্রহণ করেন। মারা যান ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দে, হিজরি তেরো সালে ও শাসনকাল ছিল দু বছর তিন মাস। দুই, হজরতে উমার রাদিয়াল্লাহু আনহু, জন্মগ্রহণ করেছেন পাঁচশো চুরাশি খ্রিস্টাব্দে, উপাধি ফারুক, মারা যান ছশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে, হিজরি তেইশ সালে, শাসনকাল ছিল দশ বছর। তিন, হজরতে উসমান রাদিয়াল্লাহু আনহু, জন্মগ্রহণ করেছেন পাঁচশো উনআশি খ্রিস্টাব্দে, উপাধি জুন্নুরাইন, মারা যান পাঁচশো ছশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, হিজরি পঁয়ত্রিশ সাল ও শাসনকাল ছিল বারো বছর। চার, হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু, জন্মগ্রহণ করেছেন ছশো এক খ্রিস্টাব্দে, উপাধি ছিল আসাদুল্লাহ, বাচ্চাদের মধ্যে সর্বপ্রথম islam ধর্ম গ্রহণ করেন তিনি। মারা যান ছশো একষট্টি খ্রিস্টাব্দে, হিজরি চল্লিশ সালে ও শাসনকাল ছিল পাঁচ বছর।